কি অবস্থা, শরীর ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। দান কর অন্ধ দাও।
জন্ম থেকে অন্ধ?
হ্যাঁ জন্ম থেকেই অন্ধ,
তাই খাওয়া দাওয়া করেছেন সকালে?
খাইয়ে দিয়ে আইসি
ও,
শুকনো ভাত আর মাছ চচ্চড়ি, চুনো মাছ।
চুনো মাছ, এখন তো চুনো মাছ হচ্ছে তাই না? ভালো।
হ্যাঁ বুড়ে গিয়ে না সব।
ওই সব বুড়ে গেছে। পানি টল আপনাদের দিকে?
হ্যাঁ বিদেশ ছিলে এককালে,
হ্যাঁ হ্যাঁ।
হেরাম পূজা তো হচ্ছে এমনি।
কিভাবে বুঝলেন? কিভাবে অনুমান করে নাকি?
হ্যাঁ বিদেশ ছিলে গ্যারান্টি সহকারে
তাই কি, মানে কিভাবে বুঝলেন আপনি?
এমনি। দাও
কটা বাজে এখন?
এখন চার পাঁচ মিনিট বাকি আছে, একটা বাজ দিই।
তাই আজান হচ্ছে তো।
দাও। ওকে।
অনেকদিন পরে আসলেন নাকি?
হ্যাঁ অনেকদিন পর না এটা দেখতে না পালি।
পাঁচ টাকার নোট টোট আছে?
পাঁচ টাকার লোট নেই, ছয় টাকা দেবানি, দশ টাকার লোট দিয়ান, চার টাকা দান করবা খালি,
আর দু টাকার পয়সা কটা আছে?
দু টাকার কয়েল দিচ্ছি খালি।
হুম, দেখেন। কটার সময় বেরোলেন বাড়ির থেকে?
সাড়ে নয়টায়।
সাড়ে নয়টায়, তাই না? এখন কি চলে যাবেন বেলতা কাশীপুরে? না, তা সারতলা বাজারে নামবেন না?
হ্যাঁ গাড়িতে যাবানি, সিএনজিতে যাবানি। ও কেন কি এখন দোকান খোলা পাবো নাই তো?
সব তো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধ।
হচ্ছে প্রথমে কি এই জায়গায় আসেন গোলপাড়ায়?
হ্যাঁ এক এক দুই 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 তিন তিন চার চার পাঁচ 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 ছয় ছয় সাত সাত আট আট নয় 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 দশ দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দ চোদ্দ পনেরো তিরিশ টাকা হইয়াছে।
এই পাশে পাশে। আচ্ছা,
এক কান থেকে গিয়ে বে মিলে আবার কিরাম দেবো? পনেরো কান তিরিশ টাকা
তিরিশ টাকা দিয়েছেন খুচরো। পাঁচ টাকার পয়সা টয়সা হয় না নাকি?
নেই নেই এখন অভাব বেশি না।
হ্যাঁ, তো বয়স কত চলছে এখন আপনার?
আমার দেশ স্বাধীনের সময় দশ বারো তেরো বছর বয়স ছিল, এবার হিসেব করে দেখো দেশ স্বাধীন হইয়াছে।
হুম,
দাও তিরিশ টাকা দাও, আর আমার দান করার টাকাটা আলাদা করে দাও, কানা মানুষ তো এত কনে কাজ দিয়ে দেবানি।
ও আচ্ছা, সমস্যা।
তিরিশ টাকা আলাদা করে দাও, ওই দু টাকার কয়েল পনেরো কান তিরিশ টাকা হইয়াছে, আর আর দান করার টাকাটা আলাদা করে দাও।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।